মাগরিবের নামাজ কত রাকাত?
হ্যাঁ। কি?
মাগরিবের নামাজ কত রাকাত?
পাঁচ।
পাঁচ রাকাত। নিয়ে নেব, নিয়ে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দর্শকে কিন্তু আপনার রোস্ট করে দেবো।
আমাদের সেলিব্রিটি তিশা আপা এখনও মাগরিবের নামাজ কয় রাকাত সেটাই জানে না, অথচ অনলাইনে এসে নাচানাচি ডং আর অন্যের জামাই নিয়ে টানাটানি করা ছাড়া আর কিছুই পারে না। মুসলমান হয়ে এখন পর্যন্ত জানে না মাগরিবের নামাজ কত রাকাত ও কি কি। একটা ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছে মাগরিবের নামাজ কয় রাকাত, সে উত্তর দিয়েছে পাঁচ রাকাত, অথচ সে নিজেই জানে না মাগরিবের নামাজ সাত রাকাত, সবাই মিলে পড়ে পাঁচ রাকাত, সেজন্য সে উত্তরও দিয়েছে পাঁচ রাকাত। এখন পর্যন্ত মুসলমান হয়ে নামাজটাই ঠিক মতো জানে না, আর জানবেই কিভাবে? অনলাইনে এসে নাচানাচি আর অন্যের জামাই নিয়ে কাড়াকাড়ি ছাড়া তো আর কিছু কিছুই পারে না। সেজন্য কিন্তু এখন পর্যন্ত নামাজ কত রাকাত কি কি সেগুলোই শিখতে পারেনি। তার বাবা মাও তো শিক্ষা দিতে পারেনি, তাই তো কিছুই জানে না। হয়তোবা ফ্যামিলিটাই এরকম, কখনো মনে হয় নামাজটাও পড়ে না, অথচ লাইভে এসে ডং দেখিয়ে বলতে পারে আমি প্রতিদিন নামাজ পড়ি। যদি নামাজ পড়েই থাকে তাহলে নামাজ কয় রাকাত সেগুলো এখন পর্যন্ত জানে না কিভাবে? একজন মুসলমানের মেয়ে হয়ে সে এখন পর্যন্ত নামাজ কত রাকাত ও কি কি সেগুলো জানে না। তিশার এই কথা শোনার পর সবাই তো তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল অনলাইনে এসে অন্যের জামাই নিয়ে ভালোই তো কাড়াকাড়ি করতে পারেন, তাহলে এখন পর্যন্ত মাগরিবের নামাজ কত রাকাত সেটাও এখনো আপনার বাপ মা শিক্ষা দেয়নি? যদি শিক্ষা দিয়েই থাকতো তাহলে বলতে পারলেন না কেন? অনলাইনে এসে নাচানাচি তো খুব ভালোই জানেন, কারণ অনলাইনে এসে তো টাকা ইনকাম করতে হয়। শরীর দেখিয়ে নাচানাচি করলে টাকা বেশি আসবে, তাই তো শরীর দেখিয়ে জামাইকে নিয়ে চুম্মাচুম্মি করে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করেন, সেটা খুব ভালো করেই পারেন। আল্লাহর কাছে কি জবাব দেবেন সেটা কি কখনো একবারও ভাবেন? ভাবলে আর এখন পর্যন্ত মুসলমানের মেয়ে হয়ে নামাজটা পর্যন্ত জানেন না। আবার লাইভে এসে খুব সুন্দরভাবে বলেন আমি প্রতিদিন নামাজ পড়ি, আর এখানে হচ্ছে আমার নামাজের জায়গা। এত সুন্দর করে নামাজের জায়গা রেখে দিলেই হয় না, নামাজ কত রাকাত ও কি কি সেটাও শিখতে হয়। তাহলে বোঝাই যাচ্ছে আপনি তো ইসলামের কোনো কিছুই জানেন না। যদি জানতেন তাহলে মুখের ভাষা এতটা খারাপ হতো না। আপনার বাপ মা আপনাদেরকে কিছুই শিক্ষা দেয়নি, শুধুমাত্র অনলাইনে এসে জামাই নিয়ে চুম্মাচুম্মি আর অশ্লীল ভিডিও বানিয়ে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটাই কিন্তু শিক্ষা দিয়েছে। তো তিশা একজন মুসলমানের মেয়ে হয়ে এখন পর্যন্ত নামাজ কত রাকাত ও কি কি সেগুলোই জানে না। ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে মাগরিবের নামাজ কত রাকাত, সে বলে পাঁচ রাকাত। আপনারাই বলুন তো মাগরিবের নামাজ কি আদৌ কি পাঁচ রাকাত নাকি সাত রাকাত, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তিশা যে কীরকম খারাপ লেভেলের মানুষ সেটা কিন্তু পরিচয় তিশাই দিয়ে দিল।
এখন পর্যন্ত নামাজ কত রাকাত কি সেটা সেটাই জানে না, তাহলে সে আবার কিসের সেলিব্রিটি? শুধুমাত্র অনলাইনে এসে নাচানাচি আর জামাই নিয়ে কাড়াকাড়ি করা, এটাকেই বলে সেলিব্রিটি। এটা দিয়েই কিন্তু টাকা ইনকাম করছে, তার জন্যই কিন্তু এত বড়াই। আর আখি যাই হোক সব কিছুতেই একদম এগিয়ে আছে, তাই তো সহ্য করতে পারে না আখিকে। তো আমি কি কথাগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন।